আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ATH Education এর পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিন- অভিনন্দন ও মুবারকবাদ। আজকের Presentation নিয়ে আলোচনা করা হবে, তারই ধারাবাহিকতায় আহ, একটি Presentation আপনাদের মাঝে উপস্থাপন উপস্থাপন করতে যাচ্ছি। প্রেজেন্টেশনের প্রথম হেডলাইনে উপরে লিখবেন ইউনিভার্সিটির নাম, ডিপার্টমেন্টের নাম, কোর্স কোড দিবেন, সেমিস্টার, সেমিস্টারের ভিতরে দিবেন সামার, স্প্রিং, ফল। আপনি যে সেমিস্টারে ছাত্রছাত্রী হন সেই সেমিস্টারের নামটা এখানে ডিক্লারেশন করবেন। আর এখানে আপনি যে ইয়ারে আছে, যে বছরে আছেন সে বছরের নাম এখানে উল্লেখ করে দিবেন। Course title power system protection laboratory. যদি আপনার অন্য কোর্স হয় আপনি এখানে <clears throat> সেই কোর্সের নাম লিখবেন। Presentation বাই, এখানে আপনার নাম লিখবেন, এখানে আপনার আইডি লিখবেন। সিমিলারলি এখানে ইউনিভার্সিটির নাম লিখবেন, আপনার ডিপার্টমেন্ট। আর প্রেজেন্ট আজকের প্রেজেন্টেশনটা হচ্ছে presentation on modern protection apparatus used for substation. সাবস্টেশনের একটা মডার্ন সাবস্টেশনের উপরে আমরা আজকের আলোচনাটা করব। তো চলুন আমরা আলোচনার মূল পর্বে চলে যাই। Used for substation, প্রথমে লিখবেন ইন্ট্রোডাকশন, তারপরে আছে lightning arrester arrester power transformer, তারপরে আছে instrument transformer, current transformer, potential transformer, busbar, wave trap, isolator, insulator, circuit breaker, battery, capacitor bank, relay, fuse, shunt capacitor and reactor, earthing switch, distribution transformer, earthing, তারপরে হতেছে কনক্লুশন। তো এখানে যে ফিগারটা দেওয়া হলো আর কি মডার্ন সাবস্টেশনের। আচ্ছা, সাবস্টেশন সম্পর্কে যে ইন্ট্রোডাকশন দেওয়া হলো মডার্ন সাবস্টেশন সম্পর্কে, তারপরে যে লাইটিং এরেস্টারের সম্পর্কে পুরো বিস্তারিত দেওয়া আছে, ফিগার দেওয়া আছে। পাওয়ার ট্রান্সফরমার, পাওয়ার ট্রান্সফরমারের বিস্তারিত লেখা আছে এখানে। তারপরে ফিগার দেওয়া আছে পাওয়ার ট্রান্সফরমারের ফিগার, পাওয়ার ট্রান্সফরমার।
Power transformer, instrument power transformer, instrument power ট্রান্সফরমারের বিস্তারিত লেখা আছে এখানে। আর ফিগার আর instrument transformer figure number. Current transformer, current transformer বিস্তারিত দেওয়া আছে এখানে, এই বিস্তারিত লিখে দিয়েছি। তারপরে থেকে ফিগার, ফিগার নেম। তারপর পটেনশিয়াল ট্রান্সফরমার, পটেনশিয়াল ট্রান্সফরমার সম্পর্কে লিখবেন। তারপরে হচ্ছে গিয়ে figure, name of figure, potential transformer. তারপরে তো বাসবার, বাসবারের ডিটেলস লেখা হলো। তারপর figure, figure name busbar. Web tape, web tape সম্পর্কে পুরো লিখবেন। তারপরে ফিগার দিবেন, তারপরে ফিগার নাম ডিক্লারেশন করে দিবেন। তারপরে হইতেছে আইসোলেটর, আইসোলেটর সম্পর্কে লিখবেন, আইসোলেটর সম্পর্কে লিখবেন। তারপরে আইসোলেটরের ফিগারটা দিবেন, তারপরে ফিগার নেম দিবেন। আইসোলেটর পরে ইনসুলেটর, ইনসুলেটরের পুরো ডিটেলস লিখবেন, তারপরে ফিগার দিবেন, তারপরে ফিগার নেম দিবেন। সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার সম্পর্কে লিখবেন, তারপরে যে সার্কিট ব্রেকারের ফিগারটা দিবেন, ফিগার নেম দিবেন। তারপরে ব্যাটারি, ব্যাটারি ব্যাটারির কি কাজ সাবস্টেশনে ওটা লিখবেন। তারপরে যে ব্যাটারি ফিগার দিবেন, ফিগার নেম দিবেন। ক্যাপাসিটর ব্যাংক, ক্যাপাসিটর ব্যাংকের কাজ কি ওই কাজটা লিখবেন এখানে, তারপরে ফিগার দিবেন, ফিগার নেম দিবেন। রিলে, রিলে সম্পর্কে লিখবেন, তারপরে যে রিলের ফিগার দিবেন, ফিগার নেম, শেষ। তারপরে ফিউজ, ফিউজ সম্পর্কে লিখবেন, তারপরে ফিউজ ফিগার দিবেন, ফিগার নেম দিবেন। শান্ট ক্যাপাসিটর অ্যান্ড রিঅ্যাক্টর, এটা কি কাজ করে সেটা বর্ণনা করবেন এখানে। তারপরে চিত্র দিবেন, ফিগার দিবেন, তারপরে ফিগার নেম দিবেন।
আর্থিং সুইচ, আর্থিং সুইচের কাজটা কি মডার্ন সাবস্টেশনে, তখন এটা সম্পর্কে বিস্তারিত লিখবেন, লিখে ফিগার দিবেন, ফিগার নেম দিবেন। Distribution distribution transformer, distribution transformer সম্পর্কে লিখবেন, ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার ফিগার নেম। তারপরে হইতেছে আর্থিং, আর্থিং এর উপরে আর্থিং এর কাজটা কি এখানে বর্ণনা করবেন, তারপরে ফিগার দিবেন, ফিগার নেম দিবেন। কনক্লুশন, পুরো মানে মডার্ন সাবস্টেশনের কাজটা কি টোটালি, তো এখানে সুন্দর করে কনক্লুশন দিবেন, উপসংহারটা সুন্দর করে লিখবেন আর কি। এগুলো শর্ট করে দেওয়া, আপনি আপনার মতো করে সুন্দর করে দিবেন। আর ক্লাসটা বড় হয়ে যাবে দেখে এই জন্য বিস্তারিত বললাম না, মানে আপনাদের প্রসেসটা জাস্ট মানে বলে দিলাম আর কি, কিভাবে একটা প্রেজেন্টেশন করবেন আর কি। তো thank you A T S Education. আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।